রাজবাড়ীতে পার্কিং করা সরকার পরিবহনের বাসে দুর্বৃত্তদের আগুন। রাজবাড়ীতে রাতের অন্ধকারে পার্কিং করা সরকার পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে বাসের ভেতরের সম্পূর্ণ অংশ পুড়ে ভস্মীভূত হয়েছে। বুধবার সাতাশ আগস্ট রাত আড়াইটা থেকে তিনটার মধ্যে এই ঘটনা ঘটে। এদিকে একই সময় সরকার পরিবহনের মালিক কুঞ্জন কান্তি সরকারের বাড়ির খড়ির ঘরে কাকতালীয়ভাবে আগুন লাগার ঘটনা ঘটে। জানা গেছে, rajbari জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ কার্যালয়ের বিপরীত পাশে এবং rajbari কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন স্টাফ কোয়ার্টারের ভেতরে পার্কিং করা ছিল সরকার পরিবহনের ঢাকা মেট্রো ব এগারো শূন্য শূন্য সত্তর বাসটি। হঠাৎ রাত আড়াই থেকে তিনটার মধ্যে কে বা কারা বাসতে আগুন দেয়। এ সময় পথচারীরা Fire সার্ভিসকে খবর দিলে Fire সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে বাসটির ভেতরে সিটসহ সম্পূর্ণ অংশ পুড়ে যায় এবং সমস্ত গ্লাস ভেঙে পড়ে। এ সময় বাসের মালিক কুঞ্জন কান্তি সরকারের বাড়ির খড়ির ঘরে আগুন লাগার ঘটনা ঘটে। পরে সকালে বাসটি রাজবাড়ীর কেন্দ্রীয় বাস টার্মিনালে নিয়ে রাখা হয়। বাস মালিক কুঞ্জন কান্তি সরকার ও পরিবহন মালিক গ্রুপের সভাপতি খন্দকার মাহমুদুল হক জুয়েল এটি পরিকল্পিত অগ্নিকাণ্ড দাবি করে দ্রুত দুর্বৃত্তর চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান। rajbari সদর থানার ওসি মাহমুদুর রহমান জানান, বিষয়টি নিয়ে তারা কাজ করছেন। উল্লেখ্য, সরকার পরিবহনের মোট এগারোটি বাস রয়েছে। বাসগুলো rajbari থেকে দেশের বিভিন্ন রুটে চলাচল করে।
আমাদের একটা গাড়িতে আগুন লাগানো হয়েছে এবং গাড়ির ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। আমরা এই বিষয়ে rajbari সদর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। এই বিষয়টা যাতে তদন্ত করে তারা অতি সত্বর উদ্ঘাটন করতে পারেন, কারণ এই ধরনের যারা ক্রিমিনাল আমাদের সমাজ বা রাষ্ট্রের মধ্যে অরাজকতা তৈরি করার একটা পায়তারা করছে, এটা উদ্ঘাটিত না হলে আসলে মানুষ এবং আমাদের যারা মালিক আছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবে।